আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদেরকে নিয়ে নতুন একটা ভিডিও চলে এলাম। আজকে আমি মখদুম পীরের আস্তানা মানে ফুল ডিটেলস ভিডিও দেবো। তো এখানে একটা সামনে মেলা আসছে এবং মখদুম বাবার ওরস উপলক্ষে মাঘ মাসের পাঁচ তারিখ, যেটা উনিশে জানুয়ারি ইংরাজির সামনের রবিবার। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন এখানে বাঁশ সব পড়ে আছে এবং এখানে কাজ চলছে। তো সবটাই আমি আপনাদেরকে দেখাবো ঘুরে। তো ওই সব দিকটাই দেখছেন কাজ চলছে এখনও। তো এটাই হচ্ছে মখদুম পীরের আস্তানা। এই দেখেন, এটাই হচ্ছে মখদুম পীরের আস্তানা, যেটি ভাদুর আরামবাগের গোঘাট থানার ভাদুর অঞ্চলে ভাদুর গ্রামে অবস্থিত। ভাদুর ফরেস্টের মাঝখানে ঘন জঙ্গলের ভিতরে এই মাজারটি অবস্থিত। এই মখদুম পীরের মাজার, যেটি পুরো ঘন জঙ্গলের ভিতরে দেখতে পাচ্ছেন, চারধারটা জঙ্গল। এখানে বাঘ আছে, শেয়াল, বাঘ সব কিছু এখানে আছে। তো এই বাঘের বাঘ, শেয়াল, বন্য প্রাণী, পশু এইসব আছে এই জঙ্গলের ভিতরে। তো এই ঘন জঙ্গলের ভিতরে এই মখদুম বাবার মাজার অবস্থিত, দেখতেই পাচ্ছেন। এটা মাজার কত সুন্দর পরিষ্কার। এই জায়গায় এলে আপনার বাড়ি যেতে মন আর চাইবে না। তো চারধারটাই দেখছেন উঁচু উঁচু সব এ আছে। তো এই দেখেন, এটা হচ্ছে প্রবেশ পথ। আপনারা যদি আসেন তো আপনারা আরামবাগ থেকে ডাইরেক্ট বর্ধমান রুটের বাসে চেপে নৈসারা বাস স্ট্যান্ডে নেমে আপনারা নদী পেরিয়ে এই পারে আসতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এধারে কত বন এবং এ দেখেন কত উঁচু উঁচু এ, এখানে সব মানুষজন মান্যত করেছে, সেসব জিনিসপত্র এখানে দিয়েছে। তো এই দেখেন, এই দিকটা একটা পুকুর আছে। এই পুকুরেরও একটা বিশাল ঘটনা আছে। পুকুরটা আচমকা রাতারাতি তৈরি হয়ে গেছিলো এই পীরের কেরামতিতে, মানে এনার এসে। তো দেখতেই পাচ্ছেন এটা মেলা হবে বলে বন জঙ্গল সব কেটে পরিষ্কার করে দিয়েছে। তো জানুয়ারি মাসের উনিশ তারিখে রবিবার মেলা আছে। তো যে কেউ যদি আসতে চান তো তারা আসতে পারেন। এ দেখেন সব বাঁশ সব বাঁধা চলছে, দেখতে পাচ্ছেন। এখানটা পুরো এই যে ঘেরাটা আছে, এর ভিতরে হবে খাওয়ান দাওয়ান, মানে এখানে খিচুড়ি খিচুড়ি প্রসাদ সেটা খাওয়াবে। তো সেই কারণে এখানটাতে দেখতে পাচ্ছেন সব বেঁধে দিয়েছে, ঘিরে দিয়েছে, প্রচুর মানুষের ঢল নেমে যায়। তো দেখতেই পাচ্ছেন লোকজন ঘোরাঘুরি করছে, মানে মিস্ত্রিরা কাজ করছে, এখনও কমপ্লিট হয়নি। তো দেখতে পাচ্ছেন এই পুরো এরিয়াটাতে মানুষজন খাবার খায়, মানে খিচুড়ি সব খায়। তো এই দেখেন এই প্যান্ডেলে এগুলো সব প্যান্ডেল কমপ্লিট হবে। এই দেখেন এই চৌবাচ্চার ভিতরে খিচুড়ি রাখে, এখন এগুলো পরিষ্কার করবে। এই চৌবাচ্চাগুলোর ভিতরে খিচুড়ি থাকে। এই দেখেন এগুলো এখন ধুলো পাতা ফাতা আছে, এগুলো পরিষ্কার করে এর ভিতরে খিচুড়ি রাখে। এখানে পাঁচটা এরকম চৌবাচ্চা আছে, পাঁচটা চৌবাচ্চার ভিতরে খিচুড়ি থাকে। দেখতেই পাচ্ছেন প্রচুর লক্ষ লক্ষ মানুষের এখানে ঢল নেমে যায় মেলার দিন। এখানেও দেখতে পাচ্ছেন গর্ত করা আছে, ছোট ছোট জাবখাই গর্ত, এর ভিতরে খিচুড়ি রাখা। এই দেখেন যেখানে খিচুড়িটা তৈরি হয় সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এইরকম চারখানা চুলো আছে, এই চুলোতে খিচুড়ি তৈরি হয়। এই চুলোগুলোরও কাজ মেরামত হবে, দেখতেই পাচ্ছেন। আর এই দেখেন এই কড়াইতে খিচুড়ি তৈরি হয়। দেখেন আমি আপনাদের কড়াইগুলো দেখাচ্ছি। এই দেখেন এরকম ছ সাতটা কড়াই আছে, তো এসব কড়াইয়ে তৈরি হয় খিচুড়ি। এরকম দেখতেই পাচ্ছেন বড় কড়াই, এই কড়াইতে খিচুড়ি তৈরি হয়। এবং এখানে প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর মানুষ আসে এই বাবার দরবারে। তারা এখানে আসে, প্রচুর মানুষ, কেমন লাগবে কেমন লাগলো প্রত্যেকে জানাবেন।
তো গাইস, ভিডিওটা বহুত।
তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং এরকম ইসলামিক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম বিভিন্ন মাজার দরগার ডিটেলস ভিডিও আমি আপনাদেরকে দিতে থাকবো, কোথায় কোন পীরের মাজার আছে, কিভাবে আপনারা যাবেন, সব কিছু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।